চিরহরিৎ Petni o Kathuria Prem চিরহরিৎ একটি ভুতুড়ে প্রেম গল্প। অনেক দিন আগের কথা, এক গভীর বনে থাকত একজন কাঠুরিয়া, নাম তার রূপাই। প্রতিদিন সকালে সে কুড়াল কাঁধে করে বেরোত, বন থেকে কাঠ কাটত, আর বিকেলে ফিরে আসত ছোট্ট কুড়ে ঘরে। সে ছিল খুব সরল, দয়ালু আর নিঃসঙ্গ। একদিন বিকেলে রূপাই বনে হাঁটছিল গাছের খোঁজে। হঠাৎ এক ঝুপঝুপে বৃষ্টিতে সে আশ্রয় নেয় এক পুরনো পরিত্যক্ত মন্দিরে। মন্দিরটা অনেক দিন ধরে খালি পড়ে আছে, লোকেরা বলে সেখানে এক প্রেত্নী বাস করে। রূপাই এই গল্প শুনেছে, কিন্তু বিশ্বাস করে না। সে মন্দিরে আগুন জ্বালায়, শুকনো কাপড় মেলে দেয়, আর চোখ বন্ধ করে জিরাতে বসে। হঠাৎ সে শুনতে পায় এক কোমল, করুণ কণ্ঠ, তুমি আমার ভয় করো না। চোখ মেলে দেখে এক সাদা শাড়ি পরা মেয়ে, মুখে বিষাদ, চোখে জল। কিন্তু আশ্চর্য, তার চেহারায় ভয় নেই, বরং অদ্ভুত এক মায়া। রূপাই কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে, ভয় পাব কেন? তুমি তো কাঁদছ, ভূতেরা কি কাঁদে? মেয়েটি একটু হাসে, তারপর ধীরে ধীরে নিজের গল্প বলতে থাকে। সে একসময় এই বনের কাছেই এক গ্রামে থাকত, নাম ছিল ললিতা। বিয়ের রাতে কিছু লোক লোভে তাকে মেরে ফেলে। তার আত্মা এই মন্দিরেই আটকে আছে। শত বছর ধরে কেউ তার কান্না শোনেনি, আজ প্রথম কেউ ভয় না পেয়ে তার পাশে বসেছে। রূপাই প্রতিদিন সেই মন্দিরে যেত। তারা গল্প করত, গাইত, হাঁটত। রূপাই আর ললিতার মাঝে এক অলৌকিক, কোমল প্রেম জন্ম নেয়। একদিন ললিতা বলল, আমি জানি আমি তোমার মতো জীবিত নই, কিন্তু তোমার ভালোবাসায় আমি আবার মানুষ হতে চাই। যদি তুমি সত্যিই ভালোবাসো, তবে এক রাতে পূর্ণিমার আলোয় এই মন্দিরেই তুমি আমাকে বরণ করে নাও, তাহলে আমি মুক্তি পাব। রূপাই রাজি হয়। পূর্ণিমার রাতে সে আসে ফুল হাতে, সাদা ধুতি পরে, মন্দিরে দাঁড়িয়ে বলে, আমি তোকে ভয় করিনি কোনোদিন, ভালোবেসেছি। আয় ললিতা। আকাশে বিদ্যুৎ চমকে ওঠে, বাতাস থেমে যায়, আর ধীরে ধীরে মন্দিরের দরজার ধুলো মুছে এক সোনালি আলোয় আবির্ভূত হয় ললিতা। এবার আর সে প্রেত্নী নয়, সে জীবন্ত এক নারী। ললিতা মুক্ত হয় ভালোবাসার শক্তিতে। তারা একসঙ্গে ফিরে যায় রূপাইয়ের কুড়েঘরে। বনের এক প্রান্তে আজও নাকি দেখা যায় এক কাঠুরিয়া আর তার প্রাক্তন প্রেত্নী প্রেমিকাকে হাতে হাত ধরে হাঁটছে। গাছের পাতায় পাতায় হালকা হাসির শব্দে মিশে আছে এক অলৌকিক প্রেমগাথা। চিরহরিৎ Petni o Kathuria Prem চিরহরিৎ একটি ভুতুড়ে প্রেম গল্প। অনেক দিন আগের কথা, এক গভীর বনে থাকত একজন কাঠুরিয়া, নাম তার রূপাই। প্রতিদিন সকালে সে কুড়াল কাঁধে করে বেরোত, বন থেকে কাঠ কাটত, আর বিকেলে ফিরে আসত ছোট্ট কুড়ে ঘরে।
সে ছিল খুব সরল, দয়ালু আর নিঃসঙ্গ। একদিন বিকেলে রূপাই বনে হাঁটছিল গাছের খোঁজে। হঠাৎ এক ঝুপঝুপে বৃষ্টিতে সে আশ্রয় নেয় এক পুরনো পরিত্যক্ত মন্দিরে। মন্দিরটা অনেক দিন ধরে খালি পড়ে আছে, লোকেরা বলে সেখানে এক প্রেত্নী বাস করে। রূপাই এই গল্প শুনেছে, কিন্তু বিশ্বাস করে না। সে মন্দিরে আগুন জ্বালায়, শুকনো কাপড় মেলে দেয়, আর চোখ বন্ধ করে জিরাতে বসে। হঠাৎ সে শুনতে পায় এক কোমল, করুণ কণ্ঠ, তুমি আমার ভয় করো না। চোখ মেলে দেখে এক সাদা শাড়ি পরা মেয়ে, মুখে বিষাদ, চোখে জল। কিন্তু আশ্চর্য, তার চেহারায় ভয় নেই, বরং অদ্ভুত এক মায়া। রূপাই কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে, ভয় পাব কেন? তুমি তো কাঁদছ, ভূতেরা কি কাঁদে? মেয়েটি একটু হাসে, তারপর ধীরে ধীরে নিজের গল্প বলতে থাকে। সে একসময় এই বনের কাছেই এক গ্রামে থাকত, নাম ছিল ললিতা। বিয়ের রাতে কিছু লোক লোভে তাকে মেরে ফেলে। তার আত্মা এই মন্দিরেই আটকে আছে। শত বছর ধরে কেউ তার কান্না শোনেনি, আজ প্রথম কেউ ভয় না পেয়ে তার পাশে বসেছে। রূপাই প্রতিদিন সেই মন্দিরে যেত। তারা গল্প করত, গাইত, হাঁটত। রূপাই আর ললিতার মাঝে এক অলৌকিক, কোমল প্রেম জন্ম নেয়। একদিন ললিতা বলল, আমি জানি আমি তোমার মতো জীবিত নই, কিন্তু তোমার ভালোবাসায় আমি আবার মানুষ হতে চাই। যদি তুমি সত্যিই ভালোবাসো, তবে এক রাতে পূর্ণিমার আলোয় এই মন্দিরেই তুমি আমাকে বরণ করে নাও, তাহলে আমি মুক্তি পাব। রূপাই রাজি হয়। পূর্ণিমার রাতে সে আসে ফুল হাতে, সাদা ধুতি পরে, মন্দিরে দাঁড়িয়ে বলে, আমি তোকে ভয় করিনি কোনোদিন, ভালোবেসেছি। আয় ললিতা। আকাশে বিদ্যুৎ চমকে ওঠে, বাতাস থেমে যায়, আর ধীরে ধীরে মন্দিরের দরজার ধুলো মুছে এক সোনালি আলোয় আবির্ভূত হয় ললিতা। এবার আর সে প্রেতনী নয়, সে জীবন্ত এক নারী। ললিতা মুক্ত হয় ভালোবাসার শক্তিতে। তারা একসঙ্গে ফিরে যায় রূপাইয়ের কুড়েঘরে। বনের এক প্রান্তে আজও নাকি দেখা যায় এক কাঠুরিয়া আর তার প্রাক্তন প্রেতনী প্রেমিকাকে হাতে হাত ধরে হাঁটছে। গাছের পাতায় পাতায় হালকা হাসির শব্দে মিশে আছে এক অলৌকিক প্রেমগাথা। চিরহরিৎ প্রেতনী ও কাঠুরিয়া প্রেম চিরহরিৎ একটি ভুতুড়ে প্রেম গল্প। অনেক দিন আগের কথা, এক গভীর বনে থাকত একজন কাঠুরিয়া, নাম তার রূপাই। প্রতিদিন সকালে সে কুড়াল কাঁধে করে বেরোত, বন থেকে কাঠ কাটত, আর বিকেলে ফিরে আসত ছোট্ট কুড়ে ঘরে। সে ছিল খুব সরল, দয়ালু আর নিঃসঙ্গ। একদিন বিকেলে রূপাই বনে হাঁটছিল গাছের খোঁজে। হঠাৎ এক ঝুপঝুপে বৃষ্টিতে সে আশ্রয় নেয় এক পুরনো পরিত্যক্ত মন্দিরে।
মন্দিরটা অনেক দিন ধরে খালি পড়ে আছে, লোকেরা বলে সেখানে এক প্রেত্নী বাস করে। রূপাই এই গল্প শুনেছে, কিন্তু বিশ্বাস করে না। সে মন্দিরে আগুন জ্বালায়, শুকনো কাপড় মেলে দেয়, আর চোখ বন্ধ করে জিরাতে বসে। হঠাৎ সে শুনতে পায় এক কোমল, করুণ কণ্ঠ, তুমি আমার ভয় করো না। চোখ মেলে দেখে এক সাদা শাড়ি পরা মেয়ে, মুখে বিষাদ, চোখে জল। কিন্তু আশ্চর্য, তার চেহারায় ভয় নেই, বরং অদ্ভুত এক মায়া। রূপাই কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে, ভয় পাব কেন? তুমি তো কাঁদছ, ভূতেরা কি কাঁদে? মেয়েটি একটু হাসে, তারপর ধীরে ধীরে নিজের গল্প বলতে থাকে। সে একসময় এই বনের কাছেই এক গ্রামে থাকত, নাম ছিল ললিতা। বিয়ের রাতে কিছু লোক লোভে তাকে মেরে ফেলে। তার আত্মা এই মন্দিরেই আটকে আছে। শত বছর ধরে কেউ তার কান্না শোনেনি, আজ প্রথম কেউ ভয় না পেয়ে তার পাশে বসেছে। রূপাই প্রতিদিন সেই মন্দিরে যেত। তারা গল্প করত, গাইত, হাঁটত। রূপাই আর ললিতার মাঝে এক অলৌকিক, কোমল প্রেম জন্ম নেয়। একদিন ললিতা বলল, আমি জানি আমি তোমার মতো জীবিত নই, কিন্তু তোমার ভালোবাসায় আমি আবার মানুষ হতে চাই। যদি তুমি সত্যিই ভালোবাসো, তবে এক রাতে পূর্ণিমার আলোয় এই মন্দিরেই তুমি আমাকে বরণ করে নাও, তাহলে আমি মুক্তি পাব। রূপাই রাজি হয়। পূর্ণিমার রাতে সে আসে ফুল হাতে, সাদা ধুতি পরে, মন্দিরে দাঁড়িয়ে বলে, আমি তোকে ভয় করিনি কোনোদিন, ভালোবেসেছি। আয় ললিতা। আকাশে বিদ্যুৎ চমকে ওঠে, বাতাস থেমে যায়, আর ধীরে ধীরে মন্দিরের দরজার ধুলো মুছে এক সোনালি আলোয় আবির্ভূত হয় ললিতা। এবার আর সে প্রেত্নী নয়, সে জীবন্ত এক নারী। ললিতা মুক্ত হয় ভালোবাসার শক্তিতে। তারা একসঙ্গে ফিরে যায় রূপাইয়ের কুড়েঘরে। বনের এক প্রান্তে আজও নাকি দেখা যায় এক কাঠুরিয়া আর তার প্রাক্তন প্রেত্নী প্রেমিকাকে হাতে হাত ধরে হাঁটছে। গাছের পাতায় পাতায় হালকা হাসির শব্দে মিশে আছে এক অলৌকিক প্রেমগাথা। চিরহরিৎ প্রেত্নী ও কাঠুরিয়া প্রেম চিরহরিৎ একটি ভুতুড়ে প্রেমগল্প। অনেক দিন আগের কথা, এক গভীর বনে থাকত একজন কাঠুরিয়া, নাম তার রূপাই। প্রতিদিন সকালে সে কুড়াল কাঁধে করে বেরোত, বন থেকে কাঠ কাটত, আর বিকেলে ফিরে আসত ছোট্ট কুড়ে ঘরে। সে ছিল খুব সরল, দয়ালু আর নিঃসঙ্গ। একদিন বিকেলে রূপাই বনে হাঁটছিল গাছের খোঁজে। হঠাৎ এক ঝুপঝুপে বৃষ্টিতে সে আশ্রয় নেয় এক পুরনো, পরিত্যক্ত মন্দিরে। মন্দিরটা অনেক দিন ধরে খালি পড়ে আছে, লোকেরা বলে সেখানে এক প্রেত্নী বাস করে। রূপাই এই গল্প শুনেছে, কিন্তু বিশ্বাস করে না। সে মন্দিরে আগুন জ্বালায়, শুকনো কাপড় মেলে দেয়, আর চোখ বন্ধ করে জিরাতে বসে।
হঠাৎ সে শুনতে পায় এক কোমল, করুণ কণ্ঠ, তুমি আমার ভয় করো না? চোখ মেলে দেখে এক সাদা শাড়ি পরা মেয়ে, মুখে বিষাদ, চোখে জল। কিন্তু আশ্চর্য, তার চেহারায় ভয় নেই, বরং অদ্ভুত এক মায়া। রূপাই কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে, ভয় পাব কেন? তুমি তো কাঁদছ, ভূতেরা কি কাঁদে? মেয়েটি একটু হাসে, তারপর ধীরে ধীরে নিজের গল্প বলতে থাকে। সে একসময় এই বনের কাছেই এক গ্রামে থাকত, নাম ছিল ললিতা। বিয়ের রাতে।